নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব হাতে মাখা কাতলা মাছ। দেখুন, কাতলা মাছ এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। এখানে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ইউজ করব। আমি যেহেতু হাতে মেখে করব, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা মাখতে পারেন, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা মাখবো না। আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়ে পেস্ট করব। গ্যাস অন করে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজ ভেজে পেস্ট করব, আপনারা কিন্তু কাঁচা ইউজ করতে পারেন যারা পছন্দ করেন। আর একটা কথা, যেটা আমি কিন্তু রসুন ইউজ করছি না, আপনারা যারা পছন্দ করেন তারা এর মধ্যে রসুন বাটাও দিতে পারেন। দেখুন, আমি এইভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি, গ্যাস অফ করে দিচ্ছি। আমি এই পেঁয়াজের সাথে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। একটু ঠান্ডা হলে পর পেস্ট করব, এখন গরম রয়েছে। দেখুন, কাঁচা লঙ্কা, আদা আর ভাজা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলো কড়াইতে নিয়ে নেব। হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচ, ছোটো চামচ এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, রঙটার জন্য আমি দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। এবার এই পেস্ট দিয়ে দিলাম।
টমেটো এরকম টুকরো করে দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দেব। কন্টেনারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাস অন করে দিচ্ছি। মাছটা বসিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি। আমি মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে দেখব। দেখুন মাছটা কেমন ফুটছে। আমি আস্তে করে এখন মাছগুলো একটু এ করে দেবো, এইভাবে নেড়ে দেব। এই হাতে মাখা কাতলা মাছ মশলা দিয়ে দারুণ টেস্ট খেতে। আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে ঠিকভাবে কিন্তু ঝোলটা ফুটতে হবে, কারণ কাঁচা তেলের রান্না তো। ঝোলটা ফুটলে পরে তেলের আর কাঁচা একটা গন্ধটা তা থাকবে না, কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার এটা রেডি হয়ে এসছে, আমি একটু বাদে অফ করে দেব। আমি এখন সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমার হাতে মাখা কাতলা মাছের কারি কমপ্লিট হয়ে এসছে। আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিলাম।